দেড়টা বাজে, রান্না বান্না, ঘর মোছা, স্নান করা, এমনকি আমারও স্নান করা হয়ে গেছে, সব হয়ে গেছে। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আজকে একটু বেলা থেকেই ব্লগটা শুরু করলাম। উঠেছি আজকে সাড়ে দশটায়, কারণ মেয়ে কালকে রাতে কিছুতে ঘুমাচ্ছিল না, তাও দেড়টার দিকে ঘুমিয়েছে, তাও ভয় দেখিয়ে ঘুম পাড়িয়েছি, একের সময় ওরকম করে, নাহলে আজকাল সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে ঘুমিয়ে যায়। তো ওই জন্য উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, ডাস্টিং করলাম, যা থাকে সবই করলাম। তো ভাবলাম আজকে ব্লগটা দেরি করেই শুরু করব, থাক এখন আর শুরু করি না, করিনি, প্রত্যেক দিন একই রকম। তাই স্নান টান করে একদম ফ্রেশ হয়ে ফ্রেশ একটা blog শুরু করলাম। এখন দুষ্টুটাকে খাওয়াবো, মা গেছে স্নানে, আসুক, সবার স্নান হয়ে গেছে, সমস্ত হয়ে গেছে। আর ভালো রোদ উঠেছে, কিন্তু যেহেতু দুদিন ধরে একটু মেঘলা মেঘলা, গরমটা একটু কম লাগছে। তো ঠিক আছে, লাঞ্চটা শেয়ার করি আর খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে হয়েছে আমাদের ভাত, স্যালাড, ডাল গাজর দিয়ে, আর এই যে কালকে বোয়াল মাছের মাথা দিয়ে লাউ আলু দিয়ে একটা চচ্চড়ি, আর মেয়ের জন্য তো ডিম সেদ্ধ। তো ঠিক আছে, এখন দেরি না করে, দেরি করে তো শুরু করেছি, আগে দুষ্টুটাকে খাওয়াতে বসি। পৌনে তিনটে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। দুষ্টু খাচ্ছে পেয়ারা, খেয়ে নিয়েছে। আজকাল একদম পেয়ারা খেতে চায় না, তবু বাবা একটা এনেছে, তো ছিলে কেটে দিল, খাচ্ছে। তারপরে ফ্রেশ হবে, নিনি করবে। আটটা বাজতে কুড়ি মিনিট বাকি। এটাকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে এতক্ষণ পড়াশোনা করছিল। আর ওদিকে হচ্ছে লাল শাক বাছা, লাল শাক আনা হয়েছে। শাক সকালে এনে কুটে বেটে রান্না করতে গেলে অনেক দেরি হয়, তাই এখন কুটে রাখলে সুবিধা হয়। আমার ঘরেও আমি রাতে কুটে একদম বেছে কুটে পারলে ধুয়েও রেখে দিতাম, সকালে খালি ভাজতাম। সকালে নাহলে ওই শাক বেছে রান্না করতে গেলে না, এক আটি তো শাক হয় না, এতগুলো মানুষ খাবো তো নিশ্চয়ই এক আটিতে হয় না, তো অনেক আটির সমস্যা হয়ে যায়। আমাদের এক আটি করে আমরা করতাম, তাই আমি রাতে বেছে রাখতাম। দুষ্টুটা দুষ্টুমি করছে, নটি করে পটি। হ্যাঁ দেখো দশটা ষোলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো মিষ্টি, আমি একটা খেলাম। আর এই যে আরও দু রকমের মিষ্টি, তার মধ্যে আমি ওই লাল মিষ্টিটা একটা খেলাম। এগুলো তো ভাত তরকারি ফ্রিজে রাখতে হবে। এই যে দুষ্টুটা পটি করছে। আসলে সন্ধ্যেবেলায় সেই শাক কুটছিল না, তারপরে এসেছিল আমার ওই মাসির মেয়েটার যে বিয়ে হলো, ও আর ওর হাজব্যান্ড। কিন্তু আমি না কিছু শেয়ার করতে পারিনি, কারণ আমার এই ফোনে আমি ওদেরকে নিয়ে একটু দরকারি কাজ করছিলাম, তো এই ফোনেই করছিলাম। তো কি করে ভিডিও করবার খেয়ালও ছিল না, ওরা বেশিক্ষণ বসেও নি। সাড়ে আটটার দিকে এলো, নটা পাঁচ দশে, মানে খুব জোর চল্লিশ মিনিট মতন বসেছে। তো ওদের একটা দরকারে আসতে বলেছিলাম, তাই ও ওর হাজব্যান্ড দুজনেই এসেছিল, ওরাই এনেছে মিষ্টি। তো দরকারি কাজটা করছিলাম বলে আর কিছু শেয়ার করতে পারিনি, ভুলেও গেছিলাম, এত ওইটার মধ্যে ইনভলভ হয়ে গেছিলাম যে ভুলে গেছিলাম। তো ওরা গেল, তারপরে তাড়াতাড়ি সব মেয়েকে ওষুধ খাওয়ালাম, খাইয়ে ওকে খাওয়াতে বসলাম। অনেক দেরি হয়ে গেছিলো, সাড়ে নটা বেজে গেছিলো। তো ওকেও নিলাম, আমিও একসাথে বসে গেলাম। তারপরে বাবা এলো, বাবা মা মাসি খেলো। তখন খাওয়া দাওয়া তো সব হয়ে গেছে, দুজনের একসাথে আগে ওকে খাইয়ে নিলাম, তারপরে বাকিটা আমি খেলাম, একসাথেই হয়ে গেল। তো মা বাবা শুতে চলে গেছে, ওদিকে বাসন মাজা হচ্ছে। এখন পটি করতে বসেছে, এখন ওকে ফ্রেশ করবো, কাপড় তুলবো, ওষুধ খাওয়াবো, এইসব করবো। তো ভাবলাম ব্লগটাকে শেষ করে দিই। তো আজকের ব্লগটা এখানেই রাখছি, আগামীকাল আসবো আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.